আমাদের রাজ্যে আবারও কিন্তু গ্রাম পঞ্চায়েতে নতুন কর্মী নিয়োগের জন্য নতুন অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ কিন্তু নতুন কর্মী নিয়োগের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রচুর সংখ্যক শূন্যপদে আমাদের রাজ্যে প্রত্যেকটা গ্রামে গ্রামে কিন্তু নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে, তাও আবার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায়, যেখানে পার মান্থ তোমাদের জন্য বেতন রয়েছে ন হাজার টাকা। এখানে আবেদনটি করবার জন্য পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সকল ক্যান্ডিডেটই কিন্তু তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তোমাদের প্রত্যেকের জন্য আবেদন করবার জন্য অফলাইন আবেদন ফর্মটিও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। সম্পূর্ণটাই কিন্তু এখানে অফলাইনে তোমাদের আবেদনপত্র জমা করতে হবে। পঁচিশ আট দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু তোমাদের অফলাইনে আবেদন ফর্মটি জমা করতে হবে। আবারও বলছি, তোমাদের এখানে একটি নয় একাধিক পদের জন্যই কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আমাদের রাজ্যে বিভিন্ন গ্রামে গ্রামে কিন্তু বিভিন্ন পোস্টের জন্য নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে। চলো তাহলে আমি তোমাদের প্রত্যেককেই সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এখানে কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, তার জন্য এখানে আবেদন পদ্ধতি কী রয়েছে, আবেদন পদ্ধতির প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, এখানে আবেদনটি করবার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী থাকলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে, এছাড়াও বয়সসীমা, বেতন পরিকাঠামো, তোমাদের জব পোস্টিং কোথায় হচ্ছে, এই সমস্ত কিছু সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের সকলকে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেট প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে তোমাদের প্রত্যেককে আমি অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিশটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো এগারো আট দু হাজার পঁচিশ কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এবং এগারোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে এখানে কিন্তু আবেদনটিও শুরু হয়ে গেছে। সম্পূর্ণ আবেদনটি কিন্তু তোমাদের প্রত্যেককে অফলাইনে করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় তোমাদের আবেদন ফর্ম এবং সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে আবেদন ফর্মটি জমা করতে হবে। এখানে আবেদনটি চলবে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। কোনো রকমভাবে অ্যাপ্লিকেশান ফর্মটা পৌঁছানোর ক্ষেত্রে যদি পোস্টাল ডিলে হয় তাহলে কিন্তু কোনো রকমভাবে সংস্থা দায়ী থাকবে না, আবেদন ফর্মটি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। পঁচিশ আট দু হাজার পঁচিশ বিকেল তিনটে পর্যন্তই কিন্তু এখানে আবেদনটি করতে পারবে তোমরা। এখানে পার ডে হিসাবে কিন্তু তোমাদের স্যালারি পে করা হবে। প্রতিদিনের হিসেব করে তোমাদের তিনশো টাকা কিন্তু স্যালারি পে করা হবে। মান্থলি তোমাদের এখানে ন হাজার টাকা কিন্তু স্যালারি পে করা হবে। চলো এবার তাহলে সম্পূর্ণ এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আমি তোমাদের প্রত্যেককে এক এক করে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা দেখে নাও এখানে কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এখানে যে পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে বিডিএসপিএস, এই পোস্টেই কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে।
আমাদের রাজ্যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে B D S P business development service provider এই পোস্টে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। তোমরা প্রত্যেকটা ক্যান্ডিডেটই কিন্তু এই B D S P business development service provider এই পোস্টে কিন্তু আবেদনটি করতে পারবে। এই পোস্টে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে পঁচিশ বছর। পঁচিশ বছর বয়স থেকে শুরু করে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেটই কিন্তু তোমরা এখানে আবেদনটি করতে পারবে, যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। তোমার বয়সটি হিসেব করা হবে এখানে দেখে নাও একটু ভালো করে, ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী। ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স যেন পঁচিশ বছরের নিচে যেন না হয়, আবার পঁয়তাল্লিশ বছরের ওপরেও যেন না হয়। এবার তোমরা দেখো এই পোস্টে আবেদনটি করবার জন্য আবেদনকারীর সাথে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করতে হবে। এখানে একজন আবেদনকারীকে কিন্তু স্মার্টফোনের ব্যবহার জানতে হবে এবং বেসিক কম্পিউটার নলেজ কিন্তু জানতে হবে। প্রত্যেকটা গ্রামের গ্রাম পঞ্চায়েতে এবং প্রত্যেকটা গ্রামের ব্লকে কিন্তু ঘুরে ঘুরে কাজ করবার জন্য ইচ্ছুক থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদনটি করতে পারবে। এই BDSP পোস্টে তুমি যদি চাকরি পাও তাহলে এখানে তোমার কি কি কাজ থাকবে, মানে তোমার জব রোল কি থাকবে সেটাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে ডিটেলসে বলা আছে। এই BDSP পোস্টে আবেদনের জন্য অফলাইন আবেদন ফর্মটিও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তোমাদের এই অফলাইন আবেদন ফর্মটি সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট ঠিকানায়। পঁচিশ আট দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে। পঁচিশ আট দু হাজার পঁচিশ বিকেল তিনটে পর্যন্তই কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়া হবে। তোমরা পোস্টাল সার্ভিস, রেজিস্টার সার্ভিসের মাধ্যমে কিন্তু আবেদন ফর্ম পাঠাতে পারো। তোমরা কিন্তু কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন ফর্ম পাঠাবে না। তোমরা দেখো এই BDSP পোস্টে আবেদন করবার পর সিলেকশন প্রসেস কী রয়েছে। তোমাদের কিন্তু সবার প্রথমে রিটেন এক্সাম দিতে হবে। তোমাদের সিক্সটি মার্কসের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। তোমরা সময়সীমা পাবে ষাট মিনিট। এই রিটেন এক্সামে কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্নপত্র আসবে। রিটেন এক্সামে কী কী সিলেবাস থাকছে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখো। তোমরা যারা রিটেন এক্সামে কোয়ালিফাই করবে তোমাদের কিন্তু ফিফটিন মার্কসের কম্পিউটার টেস্ট দিতে হবে। কম্পিউটার টেস্টে তোমরা যারা কোয়ালিফাই করবে তাদের কিন্তু গ্রুপ ডিসকাশন নেওয়া হবে ফিফটিন মার্কসের। তারপর শত লাস্টে থাকবে ইন্টারভিউ, মানে পার্সোনাল ইন্টারভিউ টেন মার্কসে থাকবে। সমস্ত প্রসেস মিলিয়ে কিন্তু হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। হান্ড্রেড মার্কসের মধ্যে সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু পেতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে কোয়ালিফাই করে যাবে। এবার তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনে অফলাইন আবেদন ফর্মটি দেখতে পাচ্ছ। তোমরা দেখো, application for the position of business development service provider B D S P under N R L M O S F. এখানে তরফ থেকে কিন্তু আবেদন ফর্মটি প্রকাশিত হয়েছে। কিভাবে তোমরা আবেদন ফর্মটি ফিল আপ করবে, সবার প্রথমে দেখো একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তোমাকে এখানে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে।
সম্পূর্ণ আবেদন ফর্মটি ব্লক লেটারে ফিল আপ করবে, ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবে। তারপর দেখো নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম টাইটেল লিখবে, ফাদার্স অবলিক হাজবেন্ড নেম। এখানে মেল ফিমেল সকলেই আবেদন করতে পারবে। তোমরা যারা মেল ক্যান্ডিডেট আছো এখানে তোমরা তোমাদের বাবার নামটা লিখবে। তোমরা যারা অবিবাহিত ফিমেল ক্যান্ডিডেট আছো এখানেও তোমরা তোমাদের বাবার নামটা লিখবে। তোমাদের মধ্যে যারা ফিমেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো কিন্তু তোমাদের বিয়ে হয়ে গেছে, তোমরা এখানে তোমাদের হাজবেন্ডের নামটা লিখবে। ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা লিখবে। ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী এখানে তোমাদের বয়সটি কিন্তু হিসেব করা হবে। ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী তুমি তোমার বয়সটা হিসেব করে এখানে লিখে দেবে। তারপর দেখো পার্মানেন্ট অ্যাড্রেস, আধার কার্ডটি সঙ্গে নিয়ে বসেই ফর্মটি ফিল আপ করবে। আধার কার্ড দেখে পার্মানেন্ট অ্যাড্রেসগুলো ফিল আপ করবে। ভিলেজ, গ্রাম পঞ্চায়েতের নাম, পোস্ট অফিস, ব্লকের নাম, ডিস্ট্রিক্ট, পিনকোড নাম্বার এবং স্টেট, এই ঘরগুলো তোমরা ফিল আপ করে দেবে। তারপর দেখো এখানে একটি চালু মোবাইল নাম্বার কিন্তু তোমাকে প্রোভাইড করতে হবে, পরবর্তীকালে যেন এই মোবাইল নাম্বারের দ্বারা তোমার সঙ্গে যোগাযোগ করা যায়। একটি চালু ইমেল আইডিও কিন্তু তোমাকে এখানে ফিল আপ করতে হবে। আধার কার্ড নাম্বারটি তোমরা এখানে ফিল আপ করবে। ভোটার কার্ডটি দেখে ভোটার কার্ড নাম্বারটি তোমাকে এখানে ফিল আপ করতে হবে। নেম অফ the S H G, তুমি যদি এসএইচজি গ্রুপের মেম্বার হয়ে থাকো তাহলে সমস্ত ডিটেলস কিন্তু এই সমস্ত ঘরগুলোতে ফিল আপ করতে হবে। আট নয় দশ এগারো এই কটা ঘর কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে তুমি যদি এসএইচজি গ্রুপের মেম্বার হয়ে থাকো। এবার তোমরা দেখো এডুকেশান কোয়ালিফিকেশান, এখানে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলসগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তেরো নম্বর পয়েন্টটায় দেখো বেসিক কম্পিউটার নলেজ, যদি তোমার বেসিক কম্পিউটার নলেজের কোনো ধারণা থেকে থাকে, কম্পিউটারের যদি তোমার কোর্সের সার্টিফিকেট থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই অ্যাটাচ করতে হবে আবেদন ফর্মটির সাথে। আর এখানে ইয়েসে তোমরা টিকমার্ক করবে। বেসিক কম্পিউটার নলেজের মধ্যে তুমি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ইন্টারনেট এগুলো জানো কি না, যদি জেনে থাকো তাহলে এই তেরো নম্বর ঘরটা কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। এরপর দেখো তোমার যদি কোথাও কোনো কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমাকে কিন্তু এখানে চোদ্দো, পনেরো, ষোলো এই তিনটে ঘর কিন্তু ফিল আপ করতে হবে। আর যদি কাজের অভিজ্ঞতা না থেকে থাকে তাহলে এগুলো ফিল আপ করবার কোনো প্রয়োজন নেই। নিচে রয়েছে সেলফ ডিক্লারেশান, একটু ভালোভাবে পড়ে নেবে, তারপর যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো করে দেবে। যেদিন আবেদন ফর্মটি জমা করবে সেই তারিখটা বসিয়ে দেবে এবং প্লেসটি তোমরা বসিয়ে দেবে। আবেদন ফর্মটির নিচে আরেকটি ফর্ম রয়েছে, এটা হচ্ছে অ্যাডমিট কার্ড। যেহেতু এখানে রিটেন এক্সাম হবে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড আসবে। অ্যাডমিট কার্ডের জন্য তোমাদের কিন্তু এই ঘরগুলো ফিল আপ করতে হবে। তোমরা দেখে নাও অ্যাডমিট কার্ডের জন্য কী কী ফিল আপ করতে হবে। তোমাদের এখানেও কিন্তু একটি রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু অ্যাটাচ করতে হবে। Name of the candidate, block লেটারে ক্যান্ডিডেটের নাম, নেম অফ the father's এবং হাজব্যান্ডের নামটা লিখে দেবে, ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবে। তারপর এগুলো দেখো সমস্তটাই কিন্তু অফিস ইউজ করবে এবং আবেদন ফর্মটি সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে তো তোমরা পাঠাবেই, আবেদন ফর্মটির সাথে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডের এই ফর্মটাও কিন্তু ফিল আপ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে, একসঙ্গেই পাঠিয়ে দেবে। তোমরা দেখো এই ঘরগুলো কিন্তু অফিস ইউজ করে দেবে, যে এক্সামিনেশান ভেন্যু কোথায় হবে, এক্সামিনেশান ডেট, এক্সামিনেশান টাইম এবং তোমাদের পরীক্ষায় বসবার জন্য যে রোল নাম্বার সেটাও কিন্তু অফিস ইউজ করবে। তারপর ভেরিফাইং অফিসার এখানে সিগনেচার করে দেবে এবং অ্যাডমিট কার্ডটা কিন্তু তোমার ঠিকানায় রিটার্ন আসবে। তোমাদের এই অ্যাডমিট কার্ডটা নিয়েই কিন্তু রিটেন এক্সাম দিতে যেতে হবে। এবার তোমরা দেখো BDSP পোস্টে আবেদন করবার জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা কি থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে একজন আবেদনকারীকে কিন্তু মিনিমাম গ্র্যাজুয়েট হতে হবে। যে কোনো ধরনের স্ট্রিম নিয়ে তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে, তুমি বিএ, বিকম, বিএসসি যে কোনো সাবজেক্ট নিয়েই পাশ করে থাকো না কেন তুমি এখানে আবেদন করতে পারবে। তবে তোমাদের মধ্যে যারা কমার্স গ্র্যাজুয়েট হয়েছো তারাই কিন্তু এখানে আগে অগ্রাধিকার পাবে, মানে বিকম নিয়ে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তাদের জন্য এখানে আগে অগ্রাধিকার রয়েছে। আবেদনকারীর বয়স থাকতে হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আর তোমাকে কিন্তু স্থানীয় ভাষা বাংলা ভাষা জানতে হবে। আর যে ব্লক বা যে গ্রাম পঞ্চায়েত থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানকার কিন্তু একজন স্থানীয় বাসিন্দা মানে পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু আবেদনকারীকে হতে হবে। এখানে তোমাদের কি কি কাজ করতে হবে দেখো, financial book of records, business tracking, এই সমস্ত কাজগুলো কিন্তু তোমাদের করতে হবে। এগুলো একটু ভালোভাবে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা পড়ে নিও আবেদনটি করবার আগে। আজকের ভিডিওর প্রথম দিকে আমি তোমাদের বলেছিলাম রিটেন এক্সামের জন্য কি কি সিলেবাস থাকবে সেটা আমি তোমাদের বলে দেবো। তোমরা দেখো এখানে কিন্তু কুড়িটা প্রশ্ন আসবে রিটেন এক্সামে, মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্নপত্র আসবে। এখানে ম্যাথামেটিক্স এবং লজিক থেকেই কিন্তু প্রশ্নপত্র আসবে। যারা এখানে আবেদনের জন্য ফর্ম ফিল আপ করবে তাদের বলে রাখছি এই সমস্ত সাবজেক্টগুলো একটু ভালোভাবে প্রিপারেশান নিয়ে যেও রিটেন এক্সামের জন্য। অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যেই তোমরা পেয়ে যাবে এখানের আবেদন ফর্মটি। আবেদন ফর্মটি তোমরা সুন্দরভাবে প্রিন্ট আউট বার করবে, তারপর সুন্দরভাবে ফিল আপ করবে, সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করবে। কী কী ডকুমেন্ট অ্যাটাচ করবে, সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট, মার্কশিট এবং তোমাদের যে সমস্ত সার্টিফিকেটগুলো আছে সেগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করবে। এছাড়া তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড, তোমাদের কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেই কাস্ট সার্টিফিকেট, এছাড়া তোমাদের কম্পিউটারের যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে সেই কম্পিউটার সার্টিফিকেট, সমস্ত ডকুমেন্টগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করবে।
এগারোই আগস্ট থেকে কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে। কোন নির্দিষ্ট ঠিকানায় আবেদন ফর্ম জমা করতে হবে দেখে নাও। Block development officer, Patashpur one block, office of the Patashpur one development block, village হচ্ছে বাসুদেবপুর, পোস্ট অফিস হচ্ছে অমরশ্রী, পুলিশ স্টেশন হচ্ছে পটাশপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর, যার পিনকোড নাম্বার হচ্ছে seven two one four five four. এই নির্দিষ্ট ঠিকানায় কিন্তু তোমাদের আবেদন ফর্ম সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করেই জমা করতে হবে। আবেদন জমা করবার লাস্ট ডেট হচ্ছে আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বেলা তিনটে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে Anandadhara district office, district mission management unit D M M U and district rural development cell ডিআরডিসির তরফে। এটা একটি পশ্চিম মেদিনীপুর জেলার নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি। তোমরা যদি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা নিজেরা ডাউনলোড করতে চাও তাহলে তোমরা গুগলে গিয়ে লিখবে পূর্ব মেদিনীপুর রিক্রুটমেন্ট, তাহলে তোমাদের সামনে পূর্ব মেদিনীপুর জেলার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেটগুলো চলে আসবে। সেখান থেকে তোমরা এই রিক্রুটমেন্টের আপডেটটাও পেয়ে যাবে এবং খুব সহজেও ডাউনলোড করতে পারবে। এছাড়াও তোমরা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো যে তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্কটি প্রয়োজন, আমরা তোমাদের লিঙ্কটি প্রোভাইড করে দেবো। অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যেই কিন্তু তোমরা এখানে অফলাইন আবেদন ফর্মটিও পেয়ে যাবে এবং অ্যাডমিট কার্ডটাও কিন্তু পেয়ে যাবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, কিছু জিজ্ঞাসা থাকলে এই ইমেল অ্যাড্রেসে মেল করতে পারো। তোমরা দেখো, আজকের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা ছিল পূর্ব মেদিনীপুর জেলার একটি নতুন রিক্রুটমেন্টের আপডেট। এরকমভাবে যদি তুমি তোমার জেলার নতুন আপডেট পেতে চাও, নিচের কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু তোমার জেলার নামটা কমেন্ট করে জানিও। আমাদের কাছে যদি তোমার জেলার কোনো রিক্রুটমেন্টের আপডেট আসে, আমরা নিশ্চয়ই তোমাদের জন্য এরকমভাবেই প্রজেক্ট রেডি করে নতুন ভিডিও আনবো। আজকে তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।